তুমি এসছো অতীন্দ্রদা?
আচ্ছা, ফোনটা কে করেছিল?
আমি করেছিলাম অতীন্দ্রদা।
এতবার ফোন করেছো?
হ্যাঁ অতীন্দ্রদা, অনেকবার ফোন করেছি, একটা বিপদে পড়েই তোমাকে ফোন করলাম। তুমি যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো এটার জন্য অনেক
আমার দিয়া থেকে হুগলি ডিস্টেন্সটা কিন্তু কম নয়। কি হয়েছে এতবার ফোন করছিলে?
বুঝতে পারছি অতীন্দ্র। অতীন্দ্রদা, আমার মায়ের ইউরিন ব্লাডারটা ফুটো হয়ে গেছে, যেটা অপারেশন করতে প্রায় দেড় লক্ষ টাকা ভেলোরে প্রয়োজন।
আচ্ছা। আচ্ছা।
তো সেটা আমরা কোনো মতেই জোগাড় করতে পারছি না। এখন আমার মাকে ডাইপার্স পরে থাকতে হচ্ছে সারাক্ষণ।
আচ্ছা।
তো আমার দিদার যে সমস্ত গয়নাগাটি সমস্ত কিছু ছিল, আমার মা সিঙ্গেল মাদার, তো আমার দিদার যে সমস্ত গয়নাগাটি ছিল সেগুলো সমস্ত বিক্রি করে আমরা শুধু নব্বই হাজার টাকার হাগিস কিনেছি।
আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমার মা এখনও এই ডাইপার্স পরেই রয়েছে।
কোথায় বাড়ি, কোথায় তোমাদের?
এই তো অতীন্দ্রদা, এদিকে আসো।
এটা এই বাড়িটা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ অতীন্দ্রদা, এইদিকে এই বাড়িটা পুরোটা নয়, এইদিকে শুধু পার্টটা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই পার্টটা না?
হ্যাঁ হ্যাঁ এই পার্টটা একটু আসো।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। মানে এই তোমার নামটা কি?
আমার নাম অরিজিৎ অতীন্দ্রদা। আসো অতীন্দ্রদা।
এটা তোমাদের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ এটাই আমাদের ঘর।
আচ্ছা, এই বাড়িতে কে কে থাকেন?
এই বাড়িতে আমি, আমার দিদা, আমার মা।
এটা তোমার দিদা না? আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ অতীন্দ্র।
আচ্ছা।
প্রথমে সাতাশে ডিসেম্বর মগরাতে একটা অপারেশন হয়, যেটা হচ্ছে ওভারিতে টিউমার হয়েছিল, এন্ডোমেট্রিওসিস, লিভার, কিডনি, পায়খানাতে পেছনে সবেতে জড়িয়ে গেছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেই অপারেশনটা করতে গিয়ে মগরারই একজন ডাক্তারবাবু আমার মায়ের ইউরিন ব্লাডারটাকে ফুটো করে দেয়।
আচ্ছা।
দিয়ে তারপরেও সেটা আবার পরবর্তীকালে নাইন্থ ফেব্রুয়ারি সেটা সার্জারি হয়। সেই সার্জারিটা করতে গিয়েও মানে কোনো বিনা ছবিতে সেটা অপারেশন হয়, কিন্তু তারপরেও আমার মায়ের মানে ইউরিন এখন কনস্ট্যান্টলি হয়েই যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা,
দিয়ে তারপর আমরা ওই ডাক্তারবাবুকে ফোন করি, তিনি কোনো রকম কোনো সহযোগিতাও করেননি, কোনো রকম কোনো যোগাযোগও করেননি।
এখন কি পরিস্থিতি?
বর্তমানে আমার মাকে এখনো ডাইপার্স পরেই থাকতে হচ্ছে অতীন্দ্রদা, চব্বিশ ঘন্টা।
আচ্ছা, মানে চিকিৎসা করাতে পারছেন না।
আমি একদম চিকিৎসা করাতে পারছি না।
তো
আমি চিকিৎসা করাতে চাই।
পঞ্চাশ হাজার টাকা হাতের শাখা যা সোনা টুকটাক ছিল সেগুলো সমস্ত বেচে আমি ডাইপার্স। তাছাড়াও আমি যে রোজগার করছি, টিউশন করি, টিউশনই করি ডোর টু ডোর লোকের বাড়ি গিয়ে, সেই টিউশন করে যেটুকুনি টাকা পাই সংসার চালাই, আর ডাইপার্স মানে খাওয়ার টাকাটুকু এখনো ঠিক মতো আমি জোগাড় করতে পারি না।
আপনি কি করেন? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে আপনি টিউশন করে এখন চলছে না?
হ্যাঁ।
হ্যাঁ অতীন্দ্রদা, আমি এখন যাদবপুরে পড়াশোনা করছি থার্ড ইয়ারে।
আর অরিজিৎ, তুমি কি করো এমনি? আচ্ছা,
তো আমার যে বইপত্র কিনবো, আমি যে যাবো, আর ষোলো ষোলো আটত্রিশ টাকা ইউয়ানের ভাড়া, সেটুকু দেওয়ার মতো আমাদের এখন সামর্থ্য নেই।
মানে তুমি যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ো?
হ্যাঁ অতীন্দ্রদা, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে বর্তমানে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা, বাহ, খুব ভালো ছাত্র তো।
হ্যাঁ, খুব ভালো, কিন্তু আমি পড়াতে পারছি না ঠিক মতো।
আচ্ছা। হ্যাঁ,
আমি ঠিক মতো পড়াতে পারছি না তাকে।
কেঁদো না অরিজিৎ, কেঁদো না, মানে বুঝতে পারছি।
হুম।
পারি না যে এই মানে গাড়ি ভাড়াটুকু দরকার, সেইটুকুই শুধু আমি পঞ্চাশটা টাকা হাতে নিই যে যাতায়াতের ভাড়াটা। কিন্তু তার লেখা, তার পড়া, তার বই জোগাড় করা সমস্ত কিছু দরকার আছে, আরও দরকার, ওর পেছনে আরও কিছু দরকার, যে ভালো ছেলে তাকে আরও কিছু দেওয়ার দরকার, কিন্তু সেটা আমি করতে পারছি না। এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি।
আমি যে বই কিনে যে পড়বো, আমি লাইব্রেরি থেকে প্রিন্ট করে এনে বই বই পড়ি। যে বইটা কিনতে পারি না বন্ধুর কাছ থেকে নিয়ে নিয়ে পড়ি। মানে আমি যে বই কিনে নিজস্বভাবে যে একটা পড়াশোনা করবো সেই সামর্থ্যটুকুও আমাদের নেই।
আমার তো ছেলে ছাড়া আমার কেউ নেই। আমি খুবই অসুস্থ। দীর্ঘ সাত মাস ধরে আমি ডাইপার্স পরে আছি। হ্যাঁ, আপনারা বলুন, এই এইটুকুনি বয়সে আমি আর টোয়েন্টি ফোর আওয়ার্স ডাইপার্স পরে আর থাকতে পারছি না। হ্যাঁ, আমি যে চিকিৎসা করাতে যাব বাইরে, সেই চিকিৎসা করার মতো আমাদের সামর্থ্য নেই। আমার একটাই ছেলে, এই ছেলে ছাড়া আমার কেউ নেই, আর ও আমি ছাড়া ওর কেউ নেই। আমার যা কিছু সব আমার ছেলে।
আমি মেয়ের চিকিৎসা করব না এই মুহূর্তে, না তার পড়াশুনো করব, না পেটে খাবার দেবো, কোন দিকে যাব আমি কিছুই ভেবে পাচ্ছি না। এখন আমাদের এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
একটা মানে ভালো সুস্থ ছাত্র যে একটা জীবনযাপন করে, সেই জীবনযাপনটা আমি করতে পারছি না। মানে আমি ঠিকমতো খেতে পাই না, একবেলা খাই একবেলা খেতে পারি না, জামা কাপড় ঠিকমতো পরতে পারি না, মানে লোকের দেওয়া প্যান্ট পরে আমি কলেজ যাই।
লোকের দেওয়া প্যান্ট পরে, মানে এত ভালো একটা তুমি ছাত্র।
হ্যাঁ, মানে আমার দিদা টিউশন বাড়ি থেকে একটা প্যান্ট দিয়েছে দু তিনটে, সেই প্যান্টটা পরে আমি যাই, যার মধ্যেও কালি লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা যে নতুন একটা প্যান্ট কিনবো সেইটুকু সামর্থ্য আমাদের নেই দাদা।
আপনার বয়স কত?
বয়স সিক্সটি টু।
বাষট্টি বছর হয়ে গেছে। মানে এই বয়সেও আপনি টিউশন করছেন, তার মানে আপনাদের সংসারের সোর্স অফ ইনকাম মানে আপনার টিউশন।
হ্যাঁ, এই বয়স। আমি
টিউশন করে কত টাকা রোজগার হয়?
হ্যাঁ, টিউশন ওই পাঁচ থেকে ছ হাজার এরম, এর মধ্যেই আমাকে চালাতে হয়, এর থেকে বেশি কিছু না।
আচ্ছা, মানে এর মধ্যেই চলছে আপনাদের।
তারপর যদি কেউ মানে ভাবি যে পড়ানো বাড়িতে হয়তো কেউ কিছু দিল, হাতে করে নিয়ে আসি সংসারের জন্য। তারপরে একবেলা হয়তো এখানে খেলাম, ভাবি এই খাওয়াটা বাঁচলো, এটা ওরা খাবে, এইভাবে চালাই।
বর্তমানে আমাকে চোখের সামনে, মানে মাকে যদি আমি যদি এখন সুস্থ করতে না পারি, তাহলে মাকে চোখের সামনে মরে যেতে আমাদের দেখতে হবে, এর বেশি আমাদের আর কিচ্ছু করার নেই।
আমি খুব কষ্ট করেই ছেলেকে মানুষ করেছি। কেউ যদি আমাকে কিছু খাওয়ার টাকা দিয়ে যেত, সেটা আমি বাঁচিয়ে রেখে ছেলে ভাবলাম ছেলের বই কিনতে হবে, সেটা রেখে দিই, যে না ও যাবে কালকে ওর খরচা হবে। হ্যাঁ, এরকমভাবে ওকে আমি মানুষ করেছি। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা আমাকে একটু সাহায্য করুন চিকিৎসা করার জন্য, তাহলে আপনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
ডাইপার ছাড়া থাকতে পারছি না।
আমি ডাইপার ছাড়া একদম থাকতে পারছি না। ডাইপার যে কিনবো সেই পয়সাটুকুনিও আমার নেই কেনা। খুবই অভাবের মধ্যে দিয়ে চলছি আমি।
আপনারা যদি পাশে এসে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি আমি।
মানে বর্তমানে আমাদের এমনই অবস্থা, মানে আমার বাবা যবে থেকে ছেড়ে চলে গেছে শুধুমাত্র আমার দিদার ভরসা, আমার মায়ের ভরসায়। দিদা তো এখন অকর্মণ্য আস্তে আস্তে হয়ে যাচ্ছে, মানে মাকে সুস্থ না করতে পারলে মানে আমি মানে কোথায় যে মানে আমি কি করবো, শেষ পর্যন্ত আমাকে মানে মৃত্যুর সম্মুখীনই হতে হবে, আমাকে আর কিছু করার নেই। মানে বর্তমানে আমি যে কলেজে যাই, তো এই কলেজে যাওয়ার পর যে সমস্ত পড়াশুনো করি, মানে আমাদের অর্থনৈতিক অবস্থা এখন এতটাই খারাপ, মানে আমার মনে হচ্ছে বর্তমানে পড়াশুনো ছেড়ে দিয়ে আমার ট্রেনে হকারি বা কোনো কিছু একটা বিক্রি করে বা কোনো কিছু একটা কাজকর্ম করে আমার চালাতে হবে, নয়তো আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। অতীন দাদা, এই দুটো ডাইপার্স আমরা কিনেছি, শ্রাদ্ধ বাড়িতে আমি গেছিলাম, মানে আমরা তো ব্রাহ্মণের ছেলে, তো তার জন্য যেটুকু দক্ষিণা দিয়েছিল দুশো এক টাকা, শ্রাদ্ধ বাড়িতে মানে একটা আমন্ত্রণ ছিল, তো সেই দুশো এক টাকা দুশো টাকা দিয়ে আমরা এই দুটো ডাইপার্স কিনে এনেছি।
মানে এখন তোমাদের কি প্রয়োজন আছে? ডাইপার?
আমাদের ডাইপার্স আর মায়ের ওটি খরচটুকু যেটুকু প্রয়োজন সেটুকু।
আচ্ছা আচ্ছা, মানে এখন ডাইপার্সটা বেশি লাগছে তোমাদের,
হ্যাঁ
হ্যাঁ, দিনে ছটা সাতটা
মানে
হ্যাঁ হ্যাঁ
করে ডাইপার্স লাগবে।
ইউজ করার জন্য।
হ্যাঁ, এখন মেন আমার ডাইপার্স আর চিকিৎসা।
আচ্ছা,
অতীন্দ্র, তুমি যদি একটু আমাদের ব্যবস্থা করে দাও, আমি তাহলে চিরকৃতজ্ঞ থাকবো। হাত জোর করে আমি তোমাকে বলছি।
না না, আপনি হাত জোর করবেন না, আমি চেষ্টা করছি যাতে আপনার চিকিৎসাটা ঠিকঠাকভাবে হয়। হ্যাঁ, মানে আমার নিজের খারাপ লাগছে যে এই মানুষটা একজন শিক্ষিত একজন টিচার আপনি, হ্যাঁ, একজন দিদিমণি, হ্যাঁ, গৃহশিক্ষক, শিক্ষিকা, মানে আপনি এতটা কষ্টে রয়েছেন, আমার নিজের খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে
আমি সকালে বেরোই, আর সকাল মনে করো দশটায় বেরোই, রাত্রির দশটায় বাড়ি ঢুকি।
বুঝতে পারছি, মানে নিজেরই খারাপ লাগছে যে কতটা কষ্টে ইনারা রয়েছেন এই ব্যাপারটা। আচ্ছা, আপনাদের এখন কি প্রয়োজন আছে?
তো আনতে পারছি না। আমাদের মুদিখানা কিছু তোলা হয়নি, চাল ডাল তেল নুন এগুলো সংসারে বাড়ন্ত।
আচ্ছা,
আর মেয়ের হাগিস ওষুধপত্র আছে, আমি তো বাইপাসের পেশেন্ট, ওষুধও খাই, কিছু।
মানে আমার সব থেকে খারাপ লাগলো ওকে দেখে, অরিজিৎকে দেখে।
আমার
অরিজিৎ, পড়াশোনাটা ছেড়ো না, তুমি পড়াশোনাটা ভালো করে করো, ঠিক আছে ভাই?
ঠিক আছে অতীন্দ্রদা, ঠিক আছে, আমি চেষ্টা করব, কিন্তু আমাদের অবস্থা এখন এতটাই খারাপ, মানে আমি কোনোভাবে আমি কলেজ পর্যন্ত যেতে পারছি না।
হ্যাঁ, পড়াশোনাটা করো।
মানে আজকে আমাদের একটা মিটিং ছিল অনলাইনে, সেই মিটিংটা পর্যন্ত আমি মায়ের শরীর খারাপের জন্য অ্যাটেন্ড করতে পারিনি।
হুম হুম বুঝতে পারছি। দেখো পরিস্থিতি সবারই খারাপ যায়, হ্যাঁ, নিশ্চয়ই তোমার ভালো সময় আসবে, ঠিক আছে? ভালো করে পড়াশোনাটা অন্তত করবে, ঠিক আছে?
হ্যাঁ অতীন দাদা।
হ্যাঁ, আর আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম, একটু দেখুন কত টাকা আছে।
আড়াই হাজার টাকা আছে।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে আপনাদের এখন কি প্রয়োজন আছে?
এই সংসারের যাবতীয় খরচা যা আছে সেগুলো আমি আসবো, আর ওর হাগিসটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিনুন, হ্যাঁ ওটা নিয়ে আসুন, ঠিক আছে? আর আমি চেষ্টা করছি আপনার চিকিৎসার জন্য কি করা যায়, আমি চেষ্টা করছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুব আচ্ছা।
চিন্তা করবেন না, হ্যাঁ, আমি চেষ্টা করছি। যারা এই ভিডিওটা দেখছেন, আমি অবশ্যই চেষ্টা করছি, যারা ভিডিওটা দেখছেন তারা এই পরিবারটার পাশে দাঁড়াবেন।
তুমি বাবা অতি অবশ্যই দেখো একটু।
এই অরিজিতের মতো একটা ভালো মেধাবী ছাত্র এবং তার পরিবার, তার মা খুবই অসুস্থ এবং তার দিদিমা দেখতেই পাচ্ছেন একজন শিক্ষিত মানুষ, বাষট্টি বছর বয়স, এই পরিবারটার পাশে দাঁড়ানোর অনুরোধ থাকলো।
ভালো থেকো। হ্যাঁ, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।